IELTS Reading false এবং not given এই দুইটার মধ্যে যাদের প্যাচ লাগে, আপনারা মনে করতে পারেন এটা হচ্ছে গিয়ে আপনাদের এই ট্রু ফলস not গিভেনের উপর সর্বশেষ ক্লাস। এটা বলছি এ কারণে, কারণ ট্রু ফলস not given নিয়ে অনেক ক্লাস করিয়েছি, তবে এটা হচ্ছে গিয়ে আমার লাস্ট ট্রাই। অনেক শিক্ষার্থী ইদানিং দেখলাম যে এত আলোচনার পরেও এই ফলস এবং নট গিভেনের মধ্যে প্যাচ লাগাচ্ছেন। তবে বোনাস হিসেবে আপনাদেরকে এটা বলি যে আপনারা এই ট্রু ফলস not given শেখার সাথে সাথে সেন্টেন্সও একটু আইডিয়া পেয়ে যাবেন। যদিও আমি সেন্টেন্স নিয়ে বা ট্রু ফলস নিয়ে আলাদাভাবে ক্লাস করিয়েছি। আচ্ছা, আপনারা দেখেন, আপনাদের এই সাদা কাগজে আমি লিখে রেখেছি, I am sorry for that, আমার হাতে লেখা ভালো না, কারণ আমি বেশিরভাগ সময় কম্পিউটারে কাজ করি, এই জন্য আর কি। উপরে দেখেন আমি লিখছি who, verb, whom, what, when, where, how, why. তো আপনারা সকলে কিন্তু এগুলোর অর্থ জানেন। হু অর্থ হচ্ছে কি কে, ভার্ব অর্থ ক্রিয়া, হুম অর্থ কাকে, হোয়াট অর্থ কি, হোয়েন অর্থ কখন, হোয়ার অর্থ কোথায়, হাউ অর্থ কিভাবে, হোয়াই অর্থ কেন। ঠিক আছে, এই ফর্মুলাটা সাধারণত আমি ব্যবহার করি সেন্টেন্স তৈরি করার জন্য। সেন্টেন্স তৈরি করার জন্য ব্যবহার করি। সেন্টেন্স কীভাবে তৈরি করি? যে বাংলা বাক্যটাকে আমি ইংরেজিতে লিখবো সেটার ক্রিয়া বের করি আমি, এই ক্রিয়াটাকে সিরিয়ালে প্রশ্ন করা শুরু করি। প্রথমে হু দিয়ে, তারপরে হুম দিয়ে, তারপরে হোয়াট দিয়ে, হোয়েন দিয়ে, হোয়ার দিয়ে, হাউ দিয়ে। সো এটা অবলম্বন করে আমি একটা সেন্টেন্স লিখেছি এখানে। আপনারা মনে করবেন না এটা সেন্টেন্সের ক্লাস, তবে সেন্টেন্সটা বোনাস হিসেবে আলোচনা করছি আর কি, আপনাদের জন্য লাভ হবে, কারণ সেন্টেন্স বুঝলে তারপরে ট্রু ফলসটা আপনাদেরকে সহজে বোঝাতে পারবো। দেখেন এখানে লিখেছি Russell bought his daughter a pen 3 days ago from library at 20 taka to practice writing. So এই যে নিচের যে ফর্মুলাটা আছে, এই ফর্মুলাটা ব্যবহার করে উপরের সেন্টেন্সটা আমি লিখেছি। কি লিখেছি? রাসেল কিনেছিল তার মেয়ের জন্য একটি কলম, মানে তার মেয়েকে একটি কলম কিনে দিয়েছিল, মেয়েকে একটি কলম কিনে দিয়েছিল কখন? 3 ডেজ এগো। কোথায় থেকে? ফ্রম লাইব্রেরি। কত টাকায় বা কিভাবে? অ্যাট 20 টাকা। কেন? To practice writing. তাহলে এই যে নিচে যে বড় একটা ফর্মুলা দেওয়া আছে, সেই ফর্মুলা অনুযায়ী একটা বড় আমি সেন্টেন্স লিখেছি। সেন্টেন্সের ক্লাস আলাদাভাবে দেওয়া আছে, এভাবে সেন্টেন্স শিখলে আপনি কখনো ইনশাল্লাহ সেন্টেন্স ভুল করবেন না। কাইন্ডলি যারা সেন্টেন্সের দুর্বল এই ক্লাসটা দেখে আসেন, ওই যে সেন্টেন্সের ক্লাস দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে আছে, ফেসবুক পেজে আছে। আচ্ছা, মার্কেটিং বাদ দিয়ে এখন আমি আলোচনায় যাই। একটা প্রশ্ন কখন ট্রু হয়? ধরুন এই যে সেন্টেন্স যেটা দেওয়া আছে, এটাই ধরেন, এটাই হচ্ছে গিয়ে একটা, এটা হচ্ছে গিয়ে একটা প্রশ্ন। সাপোজ এটাকে ধরলাম একটা প্রশ্ন, আমি একটু পরে ক্যামব্রিজ থেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা যদি একটা প্রশ্ন হয় তাহলে প্রশ্নে কিন্তু অনেক তথ্য দেওয়া আছে। কে কিনেছে? রাসেল। কাকে কিনে দিয়েছে? তার মেয়েকে। কি কিনেছে? একটি কলম। কবে কিনেছে? 3 দিন আগে। কোথা থেকে কিনেছে? লাইব্রেরি থেকে। ওকে, কিভাবে কিনেছে? 20 টাকার মাধ্যমে। কেন কিনেছে? যাতে রাইটিং প্র্যাকটিস করতে পারে। তাহলে এখানে 7টা প্রশ্নের উত্তর আছে, এখানে 7টা প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে।
এখানে রাসেলটা হচ্ছে গিয়ে সাবজেক্ট, মানে হু এর আনসারটা হচ্ছে গিয়ে সাবজেক্ট, আর হুম এবং হোয়াটের আনসারটা হচ্ছে গিয়ে অবজেক্ট, when, where, how, why এগুলোর আনসার হচ্ছে গিয়ে এক্সটেনশন। প্রথমে আমি আপনাদেরকে বুঝাই not given কাকে বলে। Not given হচ্ছে গিয়ে যদি এই যে এখানে 7টা প্রশ্ন আছে, who, whom, what, when, where, how, why, এই কোনো একটা প্রশ্নের উত্তর প্রশ্নে আছে কিন্তু প্যাসেজে নাই, তাহলে not given হয়ে যাবে। আবার বলছি আমি, আবারও বলছি আমি, আবারও বলছি যে প্রশ্নে যদি এই যে who, whom, what, when, where, how, why, এই যে প্রশ্নগুলো আছে, এই কোনো একটা প্রশ্নের উত্তর যদি প্রশ্নে থাকে কিন্তু প্যাসেজে না থাকে, তখন এটা অটোমেটিকলি not given হয়ে যাবে। সাপোজ আমি আপনাদেরকে একটু বুঝাই, সাপোজ এটাকে এখন ধরেন প্রশ্ন না, এটাকে ধরেন একটা প্যাসেজ। একটু আগে কি বলেছিলাম, এটা প্রশ্ন, ধরেন এটা একটা প্যাসেজ। এই প্যাসেজে এই টু প্র্যাকটিস রাইটিং এটা লেখা নাই, মানে কেনর উত্তরটা নাই, যে কেন সে তার মেয়েকে কলম কিনে দিয়েছিল সেটা প্যাসেজে নাই। খেয়াল করবেন, ভালো করে খেয়াল করবেন, কেন তার মেয়েকে কলম কিনে দিয়েছিল সেটার উত্তর প্যাসেজে নাই কিন্তু প্রশ্নে দেওয়া আছে। এই পাকনামি কেন করলো, এই হোয়াইয়ের উত্তরটা প্যাসেজে মিসিং, এই জন্য এটা not given হয়ে যাবে। তার মানে এটা কি বুঝতে পারছেন, যদি কখনো কোনো একটা অংশের মানে উত্তর যদি মিসিং হয় সেটা অটোমেটিকলি not given হয়ে যাবে। এটা হু এর উত্তর মিস হলে not given, ভার্বের উত্তর হলে ভার্ব না থাকলেও not given, হুম না থাকলেও not given, বা হুমের আনসার মানে আনসার বোঝাচ্ছে আর কি, হোয়াটের আনসার বা হোয়েনের আনসার, হোয়ারের আনসার, how এবং হোয়াই, কোনো একটা অংশের যদি উত্তর মিসিং থাকে তাহলে সেটা হবে not given. আপনাদেরকে নট গিভেনের ব্যাখ্যায় আমি বলেছিলাম যে প্রশ্নের মধ্যে হোয়াইয়ের আনসার দেওয়া আছে টু প্র্যাকটিস রাইটিং, কিন্তু প্যাসেজে কেন প্র্যাকটিস করা হয় হোয়াইয়ের আনসার না থাকলে সেটা হবে not given. আবার ফলস কীভাবে হবে সেটা আমি আপনাদেরকে এখন বুঝাই। ধরুন এখানে হোয়াইয়ের আনসার দেওয়া to practice writing, to practice writing, কিন্তু প্যাসেজে দেওয়া, মনে করুন প্যাসেজে দেওয়া হচ্ছে গিয়ে, ধরুন আমি লিখি, আমার লেখাটা একটু ক্লিয়ার হবে কিনা, to draw picture, to draw picture. খেয়াল করে দেখেন প্যাসেজে লেখা টু ড্র পিকচার, প্যাসেজে লেখা টু ড্র পিকচার, কিন্তু প্রশ্নে দেওয়া কি টু প্র্যাকটিস রাইটিং। তার মানে প্যাসেজে এবং প্রশ্নে উভয় জায়গায় হোয়াইয়ের উত্তর দেওয়া আছে, কিন্তু হোয়াইটা কেন, মানে হোয়াইয়ের এক্সপ্লেনটা ভুল দেওয়া। তবে আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছিলাম যে উত্তর থাকবে, মীমাংসিত থাকবে, কিন্তু একটা জায়গায় অমিল আছে, সে কারণে এটা হয়ে যাবে ফলস। উত্তর না থাকলে not given, আর উত্তর যদি পেঁচানো থাকে মানে ভুল থাকে, আবার বলছি পেঁচানো না, এটাকে স্পষ্ট বুঝতে হলে ভুল থাকে তাহলে not given হয়ে যাবে, সরি ভুল থাকলে ফলস হয়ে যাবে, কারেকশন করে নিচ্ছি, ফলস হয়ে যাবে যদি ভুল থাকে। আর একটু বুঝাই, ধরুন এখানে বলছে হোয়ার, কোথায় থেকে কিনছে, এখানে লেখা আছে, মানে হোয়ার আনসারটা যদি ভুল থাকে, এখানে বলেছে ফ্রম লাইব্রেরি, এখানে বলেছে ফ্রম লাইব্রেরি, পরে দেখা গেল যে ফ্রম এ ফ্রেন্ড, একটা বন্ধুর কাছ থেকে কিনছে। তাহলে এখানে হোয়ারের আনসার আছে, মানে প্রশ্নের মধ্যে হোয়ার আছে, হোয়ারের উত্তরটা আছে। প্রশ্নের মধ্যে কোথায় থেকে কিনেছে লেখা আছে, ধরেন এটা প্রশ্ন, প্রশ্নের মধ্যে লেখা আছে লাইব্রেরি, প্যাসেজে গিয়ে দেখলাম এটা লাইব্রেরি না, বরং এটা ফ্রম এ ফ্রেন্ড। তাহলে কোথায় কিনেছে সেটা উত্তর আছে, তবে উত্তর ভুল দেওয়া আছে, সেজন্য এটা হবে ফলস। কিন্তু প্রশ্নে যদি এখানে লেখা আছে ফ্রম লাইব্রেরি, কিন্তু প্যাসেজে কোথায় থেকে কিনা হয়েছে সেটা লেখা নাই, তখন হবে এটা not given. একটা প্রশ্নের উত্তর যদি ফলস বা ট্রু হতে চায় তাহলে সেটা প্যাসেজ দ্বারা মীমাংসিত হতে হবে। 100% মীমাংসিত হইলে ট্রু, আর যদি একটু অংশ যদি ভুল থাকে তাহলে থাকতে হবে, আবার ভুল থাকলে সেটা হবে ফলস। আসেন এটা আমি কেমব্রিজ থেকে বুঝাই আপনাদেরকে। কেমব্রিজ থেকে যদি বুঝাই, দেখেন এখানে কেমব্রিজের 16 নম্বর বইয়ের 1 নম্বর প্রশ্ন দেখেন, The Romans shipbuilding skill were passed on to the Greeks and the Egyptian. খেয়াল করেন, the Roman shipbuilding skills কি, হোয়াটের আনসারটা কি এখানে? The Roman shipbuilding skills. আচ্ছা, তাহলে এটা হচ্ছে হোয়াটের আনসার। ওয়্যার পাস্ট অতিবাহিত হয়েছিল, এটা হচ্ছে verb. On to the Greeks কোথায়? এখানে গ্রিকস অ্যান্ড ইজিপশিয়ান হচ্ছে কি স্থান। রোমান শিপ বিল্ডিং স্কিল, এই ব্যক্তিটা মনে করেন এটা একটা বস্তু, রোমান শিপ বিল্ডিং মানে রোমানদের জাহাজ তৈরির দক্ষতা পাস হয়েছে কোথায়? গ্রিকস এবং ইজিপশিয়ানদের কাছ থেকে। তাহলে গ্রিকস এবং ইজিপশিয়ান হচ্ছে কি স্থান, এটাকে আমি স্থান ধরে নিলাম। তাহলে এখানে কি আছে? ভার্ব আছে এবং কোথায় আছে, দেখছেন? খেয়াল করবেন, ভালো করে খেয়াল করেন। কি ট্রান্সফার হচ্ছে? জ্ঞান, দক্ষতা। কিসের দক্ষতা? জাহাজ তৈরি, রোমানদের জাহাজ তৈরির দক্ষতা। ভার্ব হচ্ছে কি পাস, অতিবাহিত হওয়া। কার কাছে অতিবাহিত হয়েছে, কোথায় অতিবাহিত হয়েছে? গ্রিকস মানে গ্রিসের মানুষের কাছে এবং মিশরের মানুষের কাছে। আসেন এখানে আমি মার্ক করে রেখেছি, The Romans were not traditionally sailors but mostly land based people. রোমানরা কি ছিল না, এই নাবিক জাতীয় মানুষ ছিল না, মানে সমুদ্রের মানুষ ছিল না, তারা ভূমিভিত্তিক মানুষ ছিল। Who learned to build ships from the people that they conquered, namely the Greeks and the Egyptians. কি বলেছে এখানে? তারা জাহাজ তৈরি করা শিখেছে যাদেরকে তারা জয় করেছে, নাম দিয়ে দিয়েছে গ্রিকস এবং ইজিপশিয়ানস। প্রশ্নে বলেছে কি যে রোমানদের যে স্কিলটা ছিল জাহাজ তৈরির, এটা অতিবাহিত হয়েছে কার কাছে? এই গ্রিক এবং ইজিপশিয়ানদের কাছে। আর এখানে তো বলেছে, দেখেন এখানে who learn to build ships মানে কি? শিপ বিল্ডিং স্কিল, জাহাজ তৈরি শিখা মানেই তো জাহাজ তৈরির স্কিল। আচ্ছা, কার কাছ থেকে শিখছে? গ্রিকস এবং ইজিপশিয়ানের কাছ থেকে। সো প্রশ্নে একটা জিনিস খেয়াল করেন, প্রশ্নে বলে দিয়েছে যে একজনের কাছ থেকে জ্ঞান আরেকজনের কাছে স্থানান্তরিত হয়েছে, রোমানদের কাছ থেকে গ্রিক এবং ইজিপশিয়ানের কাছে গেছে, ঠিক আছে? এখানে সেম তথ্যটা দিয়েছে যে একজনের কাছ থেকে নলেজ আরেকজনের কাছে গেছে। কিভাবে? এখানে নলেজ গিয়েছে গ্রিক এবং ইজিপশিয়ানের কাছ থেকে রোমানদের কাছে গেছে, তার মানে গেছে, জ্ঞান একজনের কাছ থেকে আরেকজনের কাছে গেছে, তবে প্রশ্নে বলেছে রোমানদের কাছ থেকে গ্রিকস এবং ইজিপশিয়ানরা পেয়েছে জ্ঞান, আর এখানে বলেছে উল্টা, বরঞ্চ গ্রিকস এবং ইজিপশিয়ানের কাছ থেকে তারা শিখেছে, মানে জ্ঞানটা উল্টা হয়ে গেছে। ভালো করে দেখেন, প্যাসেজ বলতেছে রোমানদের কাছ থেকে জ্ঞানটা অতিবাহিত হয়েছে এদের কাছে, মানে এদের কাছ থেকে এরা শিখছে। প্যাসেজ বলছে জি না, রোমানরা বরঞ্চ এই গ্রিকস এবং ইজিপশিয়ানের কাছ থেকে শিখেছে। তাহলে এটা কি হলো? প্রশ্নও বলতেছে যে একজন একজনকে শিখাইছে, প্যাসেজও বলতেছে একজন একজনকে শিখাইছে, তবে শিখানোর কথাটা ভুল দিয়েছে, এই জন্য এটা not given হবে না, এটা ফলস হবে। সেকেন্ড প্রশ্নে আসেন। সেকেন্ড প্রশ্নে দেখেন, এখানে মর্টাইজ এন্ড টেনন একটা মেথডের কথা বলেছে। Okay, skilled craftsmen were needed, দক্ষ কারিগর লাগতো for the mortise and tenon method. তাহলে মর্টাইজ এবং টেনন নামে একটা মেথড আছে, এই মেথডে দক্ষ কারিগর লাগতো অফ ফিক্সিং প্লাঙ্কস, কাঠের এই তক্তাগুলোকে জোড়া লাগানোর জন্য। ওকে, গুড। তাহলে এখানে কাকে লাগতো? হুমের আনসার কাকে লাগতো? স্কিল ক্রাফটসম্যান। ওকে, কেন? এই for the mortise and tenon method, why answer of fixing planks. Okay, দেখা এখানে কারণ আর এখানে অবজেক্ট বলেছে। আর চলুন আমরা প্যাসেজে যাই। প্যাসেজের এতটুকু, এখানে 3 নম্বর প্রশ্নের আনসার আমি দাগ মার্ক করে রেখেছি। এখানে কোথাও উল্লেখ নাই, আপনারা ভালো করে পড়ে দেখেন। এই দেখেন এখানে মর্টাইজ এবং টেননের কথা বলেছে, মর্টাইজ এবং টেননের কথা বলেছে পদ্ধতি, কিন্তু এখানে কোথাও লেখে নাই যে কি ধরনের ক্রাফটসম্যান লাগবে। এখানে বলেছে স্কিল্ড ক্রাফটসম্যান, মানে দক্ষ কারিগর। প্যাসেজে বলে নাই দক্ষ কারিগর লাগবে নাকি অদক্ষ কারিগর লাগবে নাকি যাকে তাকে দিয়েই হবে, বলে নাই। মানে জিনিসটা মীমাংসিত নয়, বুঝতে পারছেন? মোট কথা কাকে লাগবে খেয়াল করেন, এখানে তো বলেছে অবজেক্ট হুম, কাকে লাগবে, কাকের উত্তর প্যাসেজে নাই। ওই যে একটু আগে আপনাদেরকে যেভাবে শিখিয়েছি, একটু আগে আপনাদেরকে দেখিয়েছি, এখানে কাকের উত্তর প্রশ্নে আছে, কাকে লাগবে? স্কিল কারিগর। এই দেখেন স্কিল ক্রাফটসম্যান লেখা আছে, প্যাসেজে গিয়ে দেখেন স্কিল ক্রাফটসম্যান লাগবে নাকি অন্য কেউকে লাগবে, এটা বলে নেই। তাহলে হুমের উত্তর স্পষ্ট মিসিং এখানে, এখানে হুমের উত্তরটা স্পষ্ট মিসিং, এখানে আপনি ফলস বলতে পারবেন না। কেন ফলস বলতে পারবেন না? যদি উত্তর থাকতো এবং ভুল থাকতো তাহলে এটা আমি ফলস দিতে পারতাম। আসেন 3 নম্বর প্রশ্ন দিয়ে আজকে ক্লাস শেষ করছি এখানে আলোচনা। The later practice used by Mediterranean ship builders involve building the hull before the frame. আচ্ছা, the later practice used by Mediterranean ship builders, তাহলে এখানে হচ্ছে গিয়ে লেটার প্র্যাকটিস, কি প্র্যাকটিস? লেটার প্র্যাকটিস মানে কি? লেটার প্র্যাকটিস একটা অনুশীলন। কে ব্যবহার করতো? মেডিটেরিয়ান শিপ বিল্ডার্স, তার মানে এটা হচ্ছে subject, involve verb, building the hull before the frame.
Building the hull before the frame, এখানে বলতেছে আগে হাল তৈরি করা হয়েছে, পরে ফ্রেম তৈরি করা হয়েছে। মানে আগে, মানে building the hull before the frame, কি হচ্ছে এখানে? তৈরি হচ্ছে। কি তৈরি হচ্ছে? আগে হাল, পরে ফ্রেম। আসেন, এই দেখেন, দেন এখানে দাগ দিয়ে রেখেছি, then in the first centuries of the current era, Mediterranean shipbuilder shifted to another shipbuilding method. তার মানে বোঝা গেল পরবর্তীতে তারা আরেকটা মেথড নিয়েছে। তাহলে এই যে বলছে later practice used by Mediterranean shipbuilders, তাহলে এতটুকু অংশ মিলে গেছে এক। এখন আমরা দেখব কোনটা আগে তৈরি করা হতো, ফ্রেম নাকি হাল। যদি হাল আগে আসলেই তৈরি করা হয় তাহলে ট্রু, আর যদি কি জি না, ফ্রেম আগে তৈরি করা হয় তাহলে ফলস। আর যদি এটা অমীমাংসিত থাকে, যদি কোনটা আগে কোনটা পরে এটা যদি থাকে না, তাহলে এটা not given. আচ্ছা, still in use today, which consisted of building the frame first and then proceeded with the hull. এখানে বলতেছে আগে ফ্রেম, তারপর হচ্ছে কি হাল। খেয়াল করে দেখেন, প্রশ্ন বলছে কি আগে ফ্রেম তারপরে হাল, আর এখানে বলছে building the hull before the frame, ফ্রেমের পূর্বে হাল তৈরি করা হয়েছে। তাহলে এটা উত্তর আছে কিন্তু এটা ভুল দেওয়া আছে, not given হবে না। ট্রু তো ভুলেও না। কেন? এখানে বলছে আগে হাল, ওইখানে বলছে ফ্রেম হাল। তাহলে কিভাবে ঘটনাটা হবে? হাওয়ের উত্তরটা দেওয়া আছে এখানে, কিভাবে তৈরি করা হয় হাওয়ের উত্তর, এটা কিন্তু হাউ কিভাবে তৈরি করা হয়? Building the hull before the frame, হাওয়ের উত্তর, এটা হচ্ছে কি হাওয়ের উত্তর। সো হাওয়ের উত্তর এখানে কিভাবে আছে, মানে এখানে হাওয়ের উত্তর আছে, আমি একটু আস্তে আস্তে কথা বলি, প্যাচ লাগিয়ে দেবো পরে। কিভাবে বিল্ডিংটা করা হয়, মানে তৈরি করা হয়, আগে হাল পরে ফ্রেম, তার মানে হাওয়ের উত্তর এখানে আছে, আপনার প্যাসেজেও হাওয়ের উত্তর আছে। এই দেখেন এখানে উত্তরটা কি দেওয়া আছে, frame first and then proceeding with the hull. এখানেও পদ্ধতিটা দেওয়া আছে কিভাবে, frame first and then proceeding with the hull. পদ্ধতি দেওয়া থাকলেও পদ্ধতিটা স্পষ্ট মানে সঠিক দেওয়া না, সো এটা not given হবে না, ট্রু তো প্রশ্নই উঠে না, এটা হবে কি ফলস, কারণ পদ্ধতি থাকলেও পদ্ধতি ভুল দেওয়া। আমি আশা করি এই আলোচনার পরে আপনাদের কনফিউশন থাকার কথা নয়। সো এভাবে আপনি যখন ট্রু ফলসকে অ্যানালাইজ করবেন, অন্তত ফলস এবং নট গিভেনের মধ্যে প্যাচ লাগবে না।